মাননীয় ইমাম সাহেব, আমরা তো বেঁচে আছি, আমার বাবা বা বাবা মারা গেছে বা দাদা মারা গেছে, এখন ওনাদের কি অবস্থায় হবে ওই দুনিয়াতে? এরা তো ইসলাম কায়েম করতে পারে নাই, এটাই প্রশ্নটা আমার।
দেখেন, রাইট, দেখেন এটা একটা দুঃখজনক কথা, মানে এটা একটা বেদনাদায়ক কথা। এরকম তো হওয়ার কথা ছিল না, তাই না? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাদেরকে সিরাতুল মুস্তাকিমে উঠাই দিয়ে গেছেন, সংগ্রাম করে কষ্ট করে আমরা একটা জাতি, তিনি বলে গেছেন এটা থেকে সরবা না। কিন্তু ইতিহাসের একটা পর্যায়ে এসে দুর্ভাগ্যজনক আমরা সেই রাস্তা থেকে সরে গেছি, যেটা আমাদের বাপদাদার কথা বলা হচ্ছে এখন। এখন প্রশ্ন হচ্ছে ওনারা কোথায় যাবেন? এমনই একটি প্রশ্ন কিন্তু করা হয়েছিল আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে। তো সেখানে আল্লাহ উত্তর দিচ্ছেন তাদের ব্যাপারের এখতিয়ার আল্লাহর হাতে। তাদের মধ্যে যদি কেউ আল্লাহর জন্য কিছু করে থাকেন, ভেতরটা তো আল্লাহ জানে প্রত্যেকটা মানুষের মনের ভিতরে, সেই মোতাবেক আল্লাহ তাকে সেটার জন্য ক্ষমা করবেন অথবা তিরস্কার করবেন, পুরস্কার করবেন অথবা তিরস্কার করবেন। তবে ওটা সম্পূর্ণ আল্লাহর হাতে। একটা সত্য কথা যেটা, সেটা হলো সিরাতুল মুস্তাকিম থেকে যারা সরে যাবে তাদের পরিণতি কিন্তু জাহান্নাম। এটা হলো মেইন কথাটা। তো আপনার প্রশ্নের উত্তরটা হলো এই, আপনার বাবা, আপনার দাদা, এরকম আমাদের অনেকেরই দাদা, যেমন আমার দাদা, আমার দাদার দাদা, ওনারাও আছেন, ওনারাও কিন্তু মানুষের তৈরি বিধানের আন্ডারের মধ্যে ছিলেন। কিন্তু তাদের এখন কি অবস্থা হবে? তো তাদের অবস্থা হবে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পরিস্থিতিটা দেখবেন, এটুকু আমরা বলতে পারি। আমি সুনির্দিষ্টভাবে কাউকে কিছু বলছি না, শুধু এটুকু বলতে চাচ্ছি, যদি তারা কোনো ন্যাক আমল করে থাকেন, যদি তাদের ভেতরে এমন কোনো অভিপ্রায় থেকে থাকে, আশা আকাঙ্ক্ষা যদি থেকে থাকে যে আল্লাহর দিন পেলে আমি কবুল করতাম, আল্লাহর আনুগত্য করতাম, তাহলে অবশ্যম্ভাবী আল্লাহ তাদেরকে মাফ করবেন। এই হ্যাঁ, এই আর কি।
ধন্যবাদ।
আর যদি ইচ্ছা করিয়া কুফুরি করিয়া আল্লাহর হুকুম বাদ দিয়া মানুষের হুকুম মাইনা নিয়া কবরে যাই থাকেন, তবে যার যত বড় প্রিয় বাবাই হন না কেন, জাহান্নাম, সোজা হিসাব, জাহান্নাম। ইচ্ছা করিয়া আল্লাহর আইন বাদ দিয়ে, আল্লাহর হুকুম বাদ দিয়ে, আল্লাহর আনুগত্য বাদ দিয়ে আল্লাহর আইনের বিরোধিতা করছেন, আল্লাহর হুকুমের বিরোধিতা করছেন, আল্লাহর আনুগত্যের বিরোধিতা করছেন, আল্লাহর দ্বীনের বিরোধিতা করছেন, এমনকি আল্লাহর পর্যন্ত বিরোধিতা করছে। আছে না এরকম? হ্যাঁ, এরকম যারা আছেন ওদের ফি নারে জাহান্নাম খালিদিন, একেবারে সোজা হিসাব, জাহান্নাম, কোনো কথা নেই। এর ব্যতিক্রম ব্যক্তিগতভাবে থাকতে পারে না। মনের খুব তীব্র আকাঙ্ক্ষা নিয়ে কবরে গেছেন, সত্যের আকাঙ্ক্ষা, তাদেরকে আল্লাহ মাফ করতে পারে। আমার এটা পার্সোনাল ওপিনিয়ন। আল্লাহ গফুরুর রহিম না, আল্লাহ বলছেন আমি গফুরুর রহিম, আমি আজিজুল গফুর।